Assalamu alaikum dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin Sir. প্রিয় দশম শ্রেণী শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2025 সালে দশম শ্রেণীতে উঠবে এবং 26 সালে SSC পরীক্ষা দিবে তাদের জন্য হচ্ছে এই বইটি। ওকে, এই বইটি আসলে 2013 সাল থেকে বাস্তবায়ন শুরু হয়েছে এবং 2023 সাল পর্যন্ত ছিল, 23-22 সাল পর্যন্ত ছিল এবং তারপরে কিন্তু নতুন কারিকুলাম এসেছিল। হ্যাঁ, তোমাদের কিন্তু আবারও পুরানা কারিকুলামে ফেরত নিয়ে যাওয়া হচ্ছে দশম শ্রেণীকে স্পেশালি। হ্যাঁ, যারা তোমরা 2025 সালে দশম শ্রেণীতে উঠবে তাদের কিন্তু 2012 সালে কারিকুলামের আলোকে 13 সালে যে বই নির্মিত হয়েছিল সেই বইয়ে পাঠদান করানো হবে। ওকে, সেই বইয়ের সবগুলো অধ্যায় হয়তো তোমাদের দশম শ্রেণীর এখান থেকে থাকবে না, কারণ শর্ট সিলেবাস হবে। কি কারণে শর্ট সিলেবাস হবে? তোমরা সময় পাবে মাত্র একটি বছর। হ্যাঁ, এই এক বছরে তো তুমি 2 বছরের বই শেষ করতে পারবে না, এই জন্য এখান থেকে অনেকগুলো অংশ কমে আসবে, অথবা দেখা গেল অধ্যায় থেকে উদাহরণগুলো কমে আসবে বা অঙ্কগুলো কমে আসবে। হ্যাঁ, কিন্তু এই বইটাই তোমাদের পরীক্ষায় থাকবে। হ্যাঁ, এই বইটাই তোমাদের পড়ানো হবে। আমি তোমাদেরকে আজকে দেখাবো হচ্ছে কোন কোন অধ্যায়গুলো থাকতে পারে, সেই সঙ্গে তোমাদের মান বন্টনটা কেমন হবে, প্রশ্ন প্যাটার্নটা কেমন হবে। হ্যাঁ, তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখো, আশা করছি তোমাদের অনেক অনেক কাজে আসবে। ওকে, দেখো সূচিপত্র বাস্তব সংখ্যাটা তো থাকাই উচিত। হ্যাঁ, সেট অফ ফাংশন এটাও থাকবে। এই বীজগাণিতিক রাশি থেকে কিছু পার্ট কমে যাবে, সূচক লগারিদমটা বাদ যেতে পারে, এক চলক বিশিষ্ট সমীকরণ থাকবে, রেখা কোণ ত্রিভুজ, এখান থেকে রেখা কোণ থাকতে পারে, ত্রিভুজটি বাদ যেতে পারে। হ্যাঁ, এগুলো আমরা ফাইনাল পেয়ে যাবো, 2-4 দিনের মধ্যেই পেয়ে যাবো। পেয়ে গেলে আমি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো। ওকে, ব্যবহারিক জ্যামিতি রয়েছে, বৃত্ত রয়েছে, ত্রিকোণমিতি রয়েছে। হ্যাঁ, দূরত্ব উচ্চতা এটা কমে যেতে পারে। হ্যাঁ, বীজগাণিতিক অনুপাত সমানুপাত এটাও কমে যেতে পারে, দুই চলক বিশিষ্ট সরল সহ সমীকরণ এটা কমে যেতে পারে, সসীম ধারা থাকবে। হ্যাঁ, অনুপাত সদৃশ্যতা থাকবে, ক্ষেত্রফল সম্পর্কিত এটা কমে যেতে পারে, পরিমিতি তো অবশ্যই থাকবে, পরিসংখ্যানের পার্টটাও থাকবে। হ্যাঁ, তোমাদের এখান থেকে কমে যাবে, কিন্তু আমি প্রশ্ন প্যাটার্নটা আমি একটু পরে বলবো, মানে কমে কতটুকু হতে পারে সেটাও একটু পরে বলে দিব তোমাদেরকে। হ্যাঁ, তো তোমাদের যখন এরকম এই বইটাই থাকবে, এই বই থেকে যে কাজগুলো করতে হবে সেটা তোমরা নিঃসন্দেহে জানো। আগে যেমন ছিল, তোমরা এইটা যেমনটা পড়েছিলে আগের বছর ঠিক তেমনটাই। হ্যাঁ, এখন আমি তোমাদেরকে দেখাবো কোন কোন অধ্যায়গুলো থাকবে, কোন কোনগুলো থাকবে না, এবং 100 মার্কসের যে মান বন্টনটা হবে সেটা তোমাদেরকে দেখিয়ে দিব আমি। শিক্ষার্থী, তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসটা কেমন হবে, হ্যাঁ, এবং হচ্ছে তোমাদের প্রশ্ন মানটা কেমন হবে, হ্যাঁ, মান বন্টনটা কেমন হবে, সবগুলো নিয়ে আমি আলোচনা শুরু করছি। তবে শুরু করার আগে তোমরা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, ঝটপট সাবস্ক্রাইব করো, সেই সঙ্গে ভিডিওটাকে শেয়ার করো। হ্যাঁ, এবং আগামী 25 ডিসেম্বর থেকে আমার চ্যানেলে নিয়মিত তোমরা ক্লাস পেয়ে যাবে বিভিন্ন বিষয়ের উপরে। ওকে, দেখো আমি যেটা নিয়ে আলোচনা করছি এটা কোভিড পরবর্তীতে 2022 সালে যে পরীক্ষা হয়েছিল, 100 মার্কসের পরীক্ষা হয়েছিল কিন্তু, হ্যাঁ, সেই 100 মার্কসের যে শর্ট সিলেবাসটা ছিল আশা করা যায় তেমনটাই আসবে, একটা বা দুটো অধ্যায় কোনোভাবে হলেও পরিবর্তন হলে হতে পারে। হ্যাঁ, এর বাইরে কিছু হবে না মনে হয়। সো দেখি এখান থেকে আমাদের যে সেট অফ ফাংশন থেকে যে অংশগুলো রয়েছে সেগুলো তো থাকবেই এখানে। হ্যাঁ, তারপর তৃতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায় সরাসরি বাদ চলে গেছে। দেখো আমি শুরুতেই বলেছিলাম বীজগাণিতিক রাশি। হ্যাঁ, এখান থেকে দেখো কি কি থাকতে পারে, বর্গ, ঘন, উৎপাদকের বিশ্লেষণ। ওকে, তারপর দেখো হচ্ছে বাস্তব সমস্যা সমাধানের যে বীজগণিতিক সূত্রগুলো থাকবে, মধ্যপদ বিভক্তিকরণ, ঘন আকার ইত্যাদি। হ্যাঁ, চতুর্থ অধ্যায়ে দেখো কি রয়েছে, মূল সূচক ব্যাখ্যা করা, ধনাত্মক পূর্ণ সাংখ্যিক সূচক, তাই না, সূচকের নিয়মাবলী, এনতম মূল ও অমূল। ওকে, আবার দেখা হচ্ছে কি লগারিদমের ব্যাখ্যা, লগারিদমের সূত্রাবলী, সাধারণ লগারিদম সংখ্যার বৈজ্ঞানিক রূপ, হ্যাঁ, সাধারণ লগারিদমের পূর্ণক, তাই না, ক্যালকুলেটরের সাহায্যে সাধারণ ও স্বাভাবিক লগারিদম নির্ণয়করণ। ওকে, সপ্তম অধ্যায়ে তোমাদের থাকবে। সপ্তম অধ্যায়ে দেখো কি কি থাকবে, একটু স্ক্রিনশট করো তোমাদের এখান থেকে। হ্যাঁ, আচ্ছা, এরপরে দেখো সপ্তম অধ্যায়ের পরে আমরা সরাসরি অষ্টম অধ্যায়ে চলে যাচ্ছি। দেখো, হ্যাঁ, বৃত্তচাপ, কেন্দ্রস্থ কোণ, হ্যাঁ, বৃত্তস্থ কোণ, তারপরে অন্তর্লিখিত চতুর্ভুজ, বৃত্ত সংক্রান্ত উপপাদ্য, বৃত্ত সংক্রান্ত বিভিন্ন সমস্যা, তাই না, বৃত্ত সম্পর্কিত সম্পাদ্য বর্ণনা। ওকে, এইবার দেখো কি রয়েছে এরপরে। আচ্ছা, এগুলো নিয়ে বিস্তারিত হচ্ছে এগুলো। এর পরের অধ্যায়টা হচ্ছে আমাদের নবম অধ্যায়, সূক্ষ্মকোণের ত্রিকোণমিতি থাকবে। হ্যাঁ, সূক্ষ্মকোণের ত্রিকোণমিতির অনুপাতগুলোর মধ্যে পারস্পরিক সম্পর্ক নির্ণয় করতে পারবে। হ্যাঁ, যে এই যে জায়গাগুলো রয়েছে এগুলো দেখো এইদিকে কিন্তু বিস্তারিত দেওয়া রয়েছে, এগুলো তোমরা একটু দেখে নিবে। হ্যাঁ, 30 ডিগ্রি, 35 ডিগ্রি, 60 ডিগ্রি কোন ত্রিকোণমিতিক অনুপাতগুলোকে পড়তে হবে, তাই না। এইখানে যা দেওয়া আছে এটারই বিস্তারিত রূপ হচ্ছে কিন্তু এই পার্টটা। ওকে, এগুলো একটু দেখে নাও, এগুলো তোমাদের থাকবে, পারলে স্ক্রিনশট করো। ওকে, আর দেন হচ্ছে ত্রয়োদশ অধ্যায়, মানে 13তম অধ্যায় থেকে দেখো এই যে সসীম ধারা থেকে এই অঙ্কগুলো থাকতে পারে, অনুক্রম ও ধারা, হ্যাঁ, সমান্তর ধারা, সসীম স্বাভাবিক সংখ্যার সমষ্টি, গুণোত্তর ধারা ইত্যাদি ইত্যাদি। ওকে, এবার দেখো ষোড়শ অধ্যায় থেকে থাকবে ত্রিভুজের ক্ষেত্র, চতুর্ভুজ ক্ষেত্র, তাই না, বৃত্তের পরিধি, বৃত্তাংশের দৈর্ঘ্য ইত্যাদি ইত্যাদি। ওকে, এই যে বিষয়গুলো আছে এগুলো আমাকে কিন্তু একটু মাথায় রাখতে হবে। সপ্তদশ অধ্যায় থেকে দেখো কি থাকতে পারে, ক্রমযোজিত গণসংখ্যা থাকতে পারে, গণসংখ্যা ও বহুভুজ থাকতে পারে, তাই না, ইত্যাদি যে বিষয়গুলো রয়েছে এগুলো থাকবে এখান থেকে। ওকে, এবার দেখবো আমি তোমাদেরকে যে মানবন্টনটা, এই মানবন্টনটা হচ্ছে স্বাভাবিক থাকবে, মানে আগে যেমনটা ছিল ঠিক তেমনটাই থাকবে। অর্থাৎ 2024 সালে যারা এবার পরীক্ষা দিচ্ছে এবার, হ্যাঁ, তাদের মানবন্টন এবং তোমাদের মানবন্টন প্রায় সেমই থাকবে। তোমাদের সবাইকে আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।